এই যে আমরা বাচ্চাদেরকে জুস খাওয়াই, এটা যে কত ভয়ঙ্কর এটা জানলে কোনোদিনই খাওয়াতাম না। যাই হোক, আপনারা বুঝবেন এবং আস্তে আস্তে বিরত হবেন। তো সবজি শুধু তাই না, ফলের ব্যাপারে যেমন আমরা যে বিদেশি ফলগুলো গ্রহণ করছি, এই ফলগুলো যে কতটা ক্ষতিকর, আপনি একটা আপেল রেখে দেন পচবে না, তাহলে এই আপেলটা আপনি খাচ্ছেন যেটা জীবাণুরাও খাচ্ছে না, তাহলে এটা ভয়ঙ্কর ব্যাপার। তো এই জিনিসগুলো আমরা খাচ্ছি বিধায় তো আমরা রুগী, আমাদের খাবার নষ্ট বলেই তো আমরা রুগী, আমরা তো ফার্মের ডিম খাচ্ছি বলেই তো, চাষের মাছ খাচ্ছি বলেই তো, চাষের সবজি খাচ্ছি বলেই তো। তো এইটার জন্যে আমাদের আছে জেকে প্রাকৃতিক কৃষি। তো আমরা অলরেডি ওটা নিয়ে চিন্তা ভাবনা করছি। এখন এই কৃষিকাজ আমি গিয়ে করব না, এখন সে যদি উদ্যোগ নেয় বা উনি যদি উদ্যোগ নেয় এবং তার যদি ফর্মুলা ঠিক থাকে, সে যদি সৎ হয়, তাহলে আমরা তাকে সাপোর্ট দিব এবং তার সঙ্গে ভোক্তার সঙ্গে আমরা যোগাযোগ করায় দিব। তাহলে যে ভোক্তা এবং যে উৎপাদনকারী দুজনের সাথে সমন্বয় থাকবে, এখানে মিডিয়াগুলো বাদ হয়ে যাবে। তো তার ফলে হবে কি, যেমন একটা টমেটো কৃষক কয় টাকা পায় আর আপনি কয় টাকায় কিনেন, মাঝখানে যে টাকাগুলা এরা খালি এ হাত ও হাত করে টাকা নেয়, হাত বদল করে। তো এই হাতগুলো যত কমানো সম্ভব, এখন কুরিয়ার সার্ভিস আরও উন্নত হবে, তখন আপনারা কুরিয়ারের মাধ্যমে একদম কৃষকের কাছ থেকে সরাসরি আপনি পাঠিয়ে দিতে পারবেন ভোক্তার কাছে ডিরেক্ট। তো স্মার্ট হতে হবে, আপনাদেরও ফেসবুক পেজ থাকতে হবে, তারপরে হচ্ছে আপনাদেরও সব টেকনোলজি জানা থাকতে হবে, মানে আপনি উৎপাদনকারী এবং আপনি হলেন যে ডিরেক্ট, আবার রিটেল সেলও আপনি করবেন, তাইলে পোষানো যাবে।